আপনার শহরের নিচে যদি লুকিয়ে থাকতো একটা গোপন শহর, স্কুল, হাসপাতাল, শপিং মল, সিনেমা হল, সবকিছুই মাটির ৬০ তলা নিচে। কি শুনে ভয় পাচ্ছেন কি? কিন্তু এটা কোনো গল্প না, এটাই বাস্তব। চীন তৈরি করেছে এমনই এক গোপন শহর, যার নাম বেইজিং underground city. এই শহর তৈরি শুরু হয় ১৯৬৯ সালে। সময়টা তখন ঠান্ডা যুদ্ধের। সোভিয়েত ইউনিয়ন আর আমেরিকা দুই দিক থেকে পারমাণবিক যুদ্ধের হুমকি দিচ্ছিল, আর তখনই চীন লুকিয়ে তৈরি করলো এই শহর, মাটির গভীরে ৬০ তলার নিচে। বিশ্বাস করুন, এখানে ১০ লাখ মানুষ একসাথে আশ্রয় নিতে পারবে। মানে পুরো বাংলাদেশের খুলনা শহর যদি মাটির নিচে নামিয়ে দেওয়া হয়, তবুও জায়গা হবে। শহরে আছে স্কুল, হাসপাতাল, বাজার, সিনেমা হল, এমনকি রাস্তা পর্যন্ত। গাড়ি চলবে মাটির নিচে। এই শহর এমনভাবে ডিজাইন করা হয়েছে যে যদি উপরে পারমাণবিক বোমা ফাটে, নিচের মানুষ টেরও পাবে না। এখানে আছে বিশেষ এয়ার ফিল্টার সিস্টেম, যা পারমাণবিক রেডিয়েশন পর্যন্ত আটকাতে সক্ষম। এমনকি কেমিক্যাল গ্যাস অ্যাটাক হলেও ভেতরের বাতাস থাকবে বিশুদ্ধ। গোপনে এই শহরের ভেতরে তৈরি হয়েছে ৩০ কিলোমিটার লম্বা সুড়ঙ্গ পথ, যেগুলো গিয়ে মিশেছে শহরের গুরুত্বপূর্ণ জায়গায়। অর্থাৎ যদি বিপদ আসে, নেতা মন্ত্রীরা সরাসরি মাটির নিচে নেমে যাবেন। বিশেষজ্ঞরা বলছেন, ভবিষ্যতের যুদ্ধ হবে ভূগর্ভে। পৃথিবীর উপরের শহর ধ্বংস হলেও নিচের এই শহরগুলো টিকে থাকবে। রাশিয়া ইতিমধ্যে তৈরি করেছে মস্কোর নিচে ভূগর্ভস্থ শহর। আমেরিকা বানিয়েছেন চেইন মাউন্টেন কমপ্লেক্স, আর সৌদি আরব এখন বানাচ্ছে নিয়ম শহরের নিচে underground সেক্টর। সবচেয়ে বড় কথা হলো, বিশ্বের বড় বড় বিলিয়নিয়াররা এখন নিজের ব্যক্তিগত underground bunker বানাচ্ছেন। এলন মাস্ক ঘোষণা দিয়েছেন সার্ভাইভাল অব the richest, অর্থাৎ ধনী মানুষেরা যুদ্ধের সময় বাঁচবে, গরিবরা মরবে। ভাবুন তো, যদি আপনার শহরের নিচে এমন একটা সিক্রেট সিটি থাকতো, যেখানে আপনি আপনার পরিবার নিয়ে নিশ্চিন্তে জীবন কাটাতে পারতেন, এমনকি যুদ্ধ চললেও টেরও পেতেন না। আপনি কি চান বাংলাদেশেও এমন underground city তৈরি হোক, যেখানে সিকিউরিটি থাকবে, থাকবে বিশুদ্ধ বাতাস, সেই সঙ্গে থাকবে খাবারের পর্যাপ্ত স্টক?